ভোটের আগে ভোটার তালিকা সংশোধন একটি রুটিন বিষয়, কিন্তু এই সাধারণ প্রশাসনিক কাজ নিয়েই এখন সরগরম বাংলার রাজনীতি। নির্বাচন কমিশনের খসড়া তালিকায় নাম বাদ পড়া নিয়ে প্রতিনিয়ত তোপ দাগছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু প্রশ্ন উঠছে, যে ঘটনা উত্তরপ্রদেশ, গুজরাট বা তামিলনাড়ুর মতো রাজ্যে নিঃশব্দে সম্পন্ন হলো, তা নিয়ে কেন বাংলায় এত শোরগোল? উত্তরপ্রদেশে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, বাদ পড়েছে 2 কোটি 89 লক্ষ ভোটারের নাম। মোট ভোটার 15 কোটি 44 লক্ষ থেকে কমে 12 কোটি 55 লক্ষ হলো। তামিলনাড়ুতে বাদ পড়েছে 97 লক্ষ ভোটারের নাম, গুজরাটে বাদ পড়েছে 74 লক্ষ, আর পশ্চিমবঙ্গে বাদ পড়েছে 58 লক্ষ। উত্তরপ্রদেশে প্রায় 3 কোটি ভোটারের নাম বাদ গেলেও সেখানে অখিলেশ যাদব বা মায়াবতীর মতো বিরোধীরা নির্বাচন কমিশনকে আক্রমণ করেননি, কারণ তারা জানেন মৃত ও ভুতুড়ে ভোটার বাদ দেওয়া একটি আইনি প্রক্রিয়া। অথচ বাংলায় 58 লক্ষ নাম বাদ পড়তেই পিসি ও ভাইপোর লাফালাফি শুরু হয়ে গিয়েছে।
এসআইআর এর ব্যাপারে আমি সবাইকে বলবো, ভুল ভাল করছে ইলেকশন কমিশন, জীবিতদের মৃত দেখাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের নাকে নল পরিয়ে নিয়ে যাচ্ছে এবং যেসব অ্যাপ করেছেন বিজেপির IT সেলকে দিয়ে, সেগুলো ইললিগাল, আনকনস্টিটিউশনাল, আনডেমোক্রেটিক। এভাবে চলতে পারে না। আপনাদের বলবো, আপনারাই ক্রস চেক করুন এবং আপনারা মানুষের পাশে দাঁড়ান। আমার পাশে দাঁড়ানোর দরকার নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের তীর সরাসরি নির্বাচন কমিশনের দিকে। তার দাবি, বেছে বেছে ভোটারদের নাকি বাদ দেওয়া হচ্ছে। কিন্তু যেখানে ডবল ইঞ্জিনের সরকার, সেই উত্তরপ্রদেশে এত নাম বাদ পড়ল, এই নিয়ে কি বলবেন পিসিমণি? আসলে আতঙ্কে এত চেঁচামেচি করছেন, ভুতুড়ে ভোটার বাদ পড়তেই তার আতঙ্কে ঘুম চলে গিয়েছে।
তৃণমূল কংগ্রেস প্রকাশ্যে তার নেত্রী বলেছিলেন মুখ্যমন্ত্রী হিসেবে, আমি আপনাদের কাগজ বানিয়ে দেব, আমার কথা নয়, মাননীয় মুখ্যমন্ত্রীর কথা, হ্যাঁ কিনা বলুন? কয়েকদিন আগে বলেছেন আমি আপনাদেরকে কাগজ বানিয়ে দেব। কাগজ বানানোটা কেমন? 65 বছরের বৃদ্ধকে বার্থ সার্টিফিকেট দেওয়া। কাগজ বানানোটা কেমন? বরিশাল থেকে আসা মফিজুলকে বারাসাতের বাসিন্দা বলে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া। কাগজ বানানোটা কেমন? আইসিডিএস এ পেন্সিল দিয়ে নাম তুলে সেই আইসিডিএস এর তালিকাটা দেওয়া। আর ইলেকশন কমিশন সবগুলোই ধরেছে। প্রথম কথা হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেটের আইন পড়ুন। 15 বছরের পুরনো ডোমিসাইল সার্টিফিকেট ছাড়া অ্যাকসেপ্ট হয় না।
হিয়ারিং এ যা দিচ্ছে নিয়ে নিচ্ছে, বিএলওদের যা দিচ্ছেন শুনানিতে নিয়ে নিচ্ছে, তারা আপলোড করছে ডিওতে, ডিওর কাছে, ডিইও মানে ডিএম, ডিএমদেরকে সার্টিফাই করতে হচ্ছে যে এই সার্টিফিকেট অথেন্টিকেট, ডিএমদের সার্টিফিকেট করতে হচ্ছে। এবার ডিএমরা যদি ওবিসির ক্ষেত্রে সুপ্রিম কোর্ট হাইকোর্টের কাট আপ ডেটের বাইরের কোন ওবিসি সার্টিফিকেট বা কমিউনিটিকে অ্যাকসেপ্ট করে, সেই ডিএম সাসপেন্ডও হবে, জেলও হবে, আইনে তার প্রভিশন আছে। একইভাবে নতুন ডোমিসাইল সার্টিফিকেট, নতুন বার্থ সার্টিফিকেট অ্যাকসেপ্ট করার কোনো সুযোগ বা জায়গা নেই। তৃণমূল আর তৃণমূলের আইপ্যাক প্যাক প্যাক করতে থাকুন, পঞ্চনামা কেন 500 নামাও করতে থাকুন, লাভ কিছু হইব না। চোর একদম কট হ্যান্ড ধরা পড়েছে। এদেরকে 14 ফেব্রুয়ারির পরে বলতে হবে এই ভোটার লিস্টে নির্বাচনে আমরা যাব না। তো 7 কোটি 6 এসছে ড্রাফট লিস্টে, 58 লাখ বাদ গেছে, বাকিটা 15 ফেব্রুয়ারি বলবো।
উত্তরপ্রদেশে প্রায় ৩ কোটি নাম বাদ গেলেও কেউ চেঁচামেচি করছে না। সেখানকার বিরোধী দলগুলো তো কোনো প্রশ্নই তোলেনি। উল্টে নির্বাচন কমিশন বলছে সব দল সহযোগিতা করছে। তাহলে মমতার এত ভয় কেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন রাজ্যের দুর্নীতি সহ একাধিক ঘটনা ঘটেছে, তাতে উনি বুঝতে পারছেন 2026-এর নির্বাচনে কি হতে যাচ্ছে, তাই এত চেঁচামেচি। আপনাদের মতামত কি জানান কমেন্ট বক্সে। সমস্ত রকম খবরের আপডেট পেতে RDV news subscribe করে রাখুন। ধন্যবাদ।